জাল সেলাইন কাণ্ডে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। বিরোধীরা, বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রথম থেকেই সুর চড়িয়েছেন, এমনকি এফআইআর দায়ের করে ইডি তদন্তের দাবি তুলছেন বারবার। যেখানে স্বাস্থ্য দপ্তরকে একেবারে খোদ স্বাস্থ্যমন্ত্রী mamatabanerjee এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে নিশানা করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই দাবির মধ্যেই কিন্তু নড়ে চড়ে বসেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর, রাজ্য সরকার, রাজ্যের মুখ্য সচিব রাজ্যের স্বাস্থ্য সচিবকে চরম ভৎসনা করেছেন, এমনকি ক্ষোভ উগড়ে দিয়েছেন রাজ্যের স্বাস্থ্য সচিবের উপর স্বয়ং মুখ্যমন্ত্রী mamatabanerjee। যেখানে আরজিকর কাণ্ডের পর জুনিয়র চিকিৎসকরা যে আন্দোলন চালাচ্ছিলেন, তাদের দাবি ছিল এবং দাবির প্রথমের দিকেই ছিল বিনীত গোয়েলের অপসারণ এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের অপসারণ। এবার কিন্তু কাঠগড়ায় সেই স্বাস্থ্য সচিব এই স্যালাইন কাণ্ডে। ইতিমধ্যে এই স্যালাইন কাণ্ডে CID তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের তরফ থেকে। গতকালই মুখ্য সচিব তিনি কিন্তু অবস্থান স্পষ্ট করে দিয়েছেন এবং এই কাণ্ডে যে বা যারা জড়িত তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফ থেকে। আর CID তদন্ত শুরু করতেই কিন্তু রীতিমতো তোলপাড়। এবার বোমা ফাটালেন রীতিমতো চিকিৎসক থেকে শুরু করে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের আধিকারিক। এবার যে বিস্ফোরক দাবিটা করলেন, এবার যে বিস্ফোরক তথ্যটা দিলেন এই জাল স্যালাইন কাণ্ডে, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল, শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। মেদিনীপুর মেডিকেল কলেজে ওটির পর প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হতেই লেখানো হয় মুজলেখা। উঠছে বিস্ফোরক অভিযোগ, ত্রুটিপূর্ণ স্যালাইন ও ওষুধে মৃত্যুর আশঙ্কা ছিল চিকিৎসকদেরই। আর সেই বিপদ বুঝেই কি রোগীর পরিজনদের দিয়ে লেখানো হয় মুজলেখা? মুজলেখা লেখানোর বিষয়টি স্বীকার করে নিয়েছেন খোদ মুখ্য স্বাস্থ্য আধিকারিকও। তাতেই কিন্তু CID তদন্তের মাঝেই তোলপাড়। তাহলে কি এই সেলাইনে বিপদ হবে জেনেই কি এই পদক্ষেপ নেওয়া হয়েছিল? এই সেলাইনে বিপদ হতে পারে, স্বাস্থ্যের অবনতি হতে পারে, তাহলে কি জানতো চিকিৎসকরা? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তাই কি মুজলেখা লিখিয়ে নেওয়া হয়েছিল?
হসপিটালের তরফ থেকে, চিকিৎসকদের তরফ থেকে? এই বিষয়টি কিন্তু স্বীকার করে নিলেন এবার খোদ মুখ্য স্বাস্থ্য আধিকারিক। স্বাস্থ্য ভবনের কর্তারা দাবি করেছেন, মুজলেকার লাইন ছিল, আমরা জেনেছি নিম্নমানের স্যালাইন ও ওষুধ, তার জন্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ডাক্তারবাবুরা আমাদের সে কথা জানিয়েছেন, কিন্তু তারপরও আমরা সম্মতি দিলাম। অভিযোগ, এই বয়ানে নাকি রোগীর পরিজনদের দিয়ে সই করিয়ে নেওয়া হয়েছিল। পশ্চিম মেদিনীপুরে সিএমওইচ সৌম্য শঙ্কর ষড়ঙ্গী বলেন, এই বিষয়টা তদন্তাধীন রয়েছে। রাজ্য স্তরের একটা তেরো সদস্যের তদন্ত কমিটি তদন্ত করে দেখছে। আমার কাছেও খবর এসেছে এরকম নাকি একটা মুজলেখা লেখানো হয়েছে। এই ব্যাচ নম্বরের এই স্যালাইন ব্যবহার করলে ক্ষতি হতে পারে, এটা জেনেও আমি সম্মত হলাম। এটা তো আমি কখনো আমার চিকিৎসার জীবনে দেখিনি। ব্যাপারটা খুবই গর্হিত হয়েছে, এটা একেবারেই ঠিক হয়নি। সিএমওইচ প্রশ্ন তোলেন, কিভাবে জানা গেল এই ব্যাচ নম্বরের ওই স্যালাইন ব্যবহার করলে ক্ষতি হতে পারে? আর যদি জানাই গেল তাহলে দেওয়া হলো কেন চিকিৎসকের তরফ থেকে? চিকিৎসকরা যদি জানতো যে স্যালাইন ব্যবহার করলে ক্ষতি হতে পারে, হাসপাতাল কর্তৃপক্ষ যদি জানতো, তাহলে কেন দিল এই স্যালাইন? মুজলেখা লেখালোই বা কেন? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছেন। সাংবাদিক বৈঠকে মুখ্য সচিব মনোজ পন্ত বলেন, মুজলেখা কেন লেখানো হয়েছিল, কী লেখানো হয়েছিল সেটাও তদন্ত সাপেক্ষ। যদি কেউ করেছে বলে খুঁজে পাওয়া যায় আর এটা করার জন্য রেসপন্সিবল হয়ে থাকে, তাহলে সঠিক পদক্ষেপ করা হবে। তেরো সদস্যের বিশেষজ্ঞ কমিটির সদস্যদের কানেও গিয়েছে এই কথা। তারাও তদন্ত করে দেখছেন মুজলেখায় যে ধরনের শব্দ প্রয়োগ এবং যেভাবে বয়ান লেখানো হয়েছে সেটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস নয়। বিশেষজ্ঞ কমিটির সদস্য সৌমিত্র ঘোষ বলেন, যে শব্দগুলো ওখানে লেখানো হয়েছে, বিশেষ ধরনের ওষুধ স্যালাইন দেওয়ার পর রোগীর অবনতি হতে পারে, এই ধরনের শব্দ বয়ানে লেখানো হয় না। যারা অন ডিউটি ছিলেন তাদের মধ্যে থেকেই কেউ লিখিয়েছিল। আর ঠিক ওখানেই কিন্তু উঠে আসছে একাধিক প্রশ্ন। যদিও পরিবারগুলির তরফ থেকে কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। তার মধ্যেই এক প্রসূতির মৃত্যু ঘটেছে এবং বাকি যারা অসুস্থ তাদের কিন্তু শারীরিক পরিস্থিতির অবনতি হচ্ছে। তাদের এসএসকেএমে ভর্তি করা হয়েছে, গ্রিন করিডোর করে মেদিনীপুর থেকে কলকাতায় নিয়ে আসা হয়েছে। রাজ্যের তরফ থেকে নড়ে চড়ে বসেছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কারণ তার সরকারকে, তার স্বাস্থ্য দপ্তরকে ফের কিন্তু কাঠগড়ায় তুলছে বিরোধী থেকে শুরু করে রাজ্যের মানুষ। কারণ এই আরজিকর কাণ্ডের রেশ কাটতে না কাটতেই তার মাঝেই কিন্তু ফের বিপত্তি, ফের কাঠগড়ায় সেই স্বাস্থ্য দপ্তর, সেই স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। তাই এই কাণ্ডে যথাযথ তদন্তের নির্দেশ দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই কাণ্ডে যে বা যারা জড়িত তাদের কঠোর শাস্তির নিদান দেওয়া হয়েছে। কিন্তু তার মধ্যেই এবার সিএমওইচ, মুখ্য স্বাস্থ্য আধিকারিক, চিকিৎসকরা তারা কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করলেন। সবটাই জানতো চিকিৎসকরা, হাসপাতাল কর্তৃপক্ষ এই স্যালাইন ব্যবহার করলে ক্ষতি হতে পারে, শারীরিক পরিস্থিতির অবনতি হতে পারে, এমনই কিন্তু মুচলেখায় লেখানো হয়েছে। তাহলে চিকিৎসকরা কেন এটা দিলেন? এমনকি পরিবারকে এরকম বলারও কারণটা কি? এটা তো একেবারেই ঠিক হয়নি, এমনই দাবি করছেন সিএমওইচ। CID তদন্ত শুরু করেছে, ইতিমধ্যেই হসপিটালে পৌঁছেছে, চিকিৎসকদের জেরা করতে শুরু করে দিয়েছে। এমনকি যে দাবিটা করা হচ্ছে, সিনিয়র চিকিৎসকরা ছুটিতে ছিলেন, তাই জুনিয়র চিকিৎসকরাই ওটি রুমে ছিলেন, তাদের গাফিলতির জন্যেও কিন্তু মৃত্যু হতে পারে। কুণাল ঘোষ বিস্ফোরক দাবি করেছেন, আরজিকরের আন্দোলনকারীদের মধ্যে কেউ কোনো মাথা ওই হাসপাতালে আছে কি না সেটা তদন্ত করে দেখা উচিত, তারাও এই কাণ্ড ঘটাতে পারে। একেবারে কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে দিয়েছেন। বিস্ফোরক চাঞ্চল্যকর দাবি করেছেন কুণাল ঘোষ। আরজিকরের আন্দোলনকারীরাও কিন্তু এই নিয়ে মুখ খুলেছেন, তাদের বিরুদ্ধে এই অভিযোগ করার পরপরই। তার মধ্যেই এবার CID তদন্তের মাঝেই যে বিস্ফোরক দাবিটা করলেন সিএমওইচ, জেলা মুখ্য আধিকারিক, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। তাহলে কি সব জানতো হাসপাতাল কর্তৃপক্ষ? তদন্ত চালাচ্ছে CID. তদন্তে কি কি তথ্য উঠে আসে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কি না, এটা কি নিছকই এক ভুল নাকি একটা বিরাট ষড়যন্ত্র? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।